আসসালামু আলাইকুম অনলাইন থেকে যারা সম্পূর্ণ ফ্রি ইনকাম করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে এমন একটি কনফার্ম অ্যাড্রুপ শেয়ার করি যেটা থেকে ইনশাল্লাহ আপনার প্রত্যেকে একশো থেকে 300 ডলার সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন একশো থেকে তিনশো ডলার কেন বললাম দেখেন এই বলেও নামের একটা অ্যাডড্রুপ ছিল যেটা হচ্ছে একটা অ্যাপ আস তাদের এই অ্যাপ থেকে যারা যারা এক্সপি কালেক্ট করছে তাদেরকে হচ্ছে সসু কয়েন দিছে এবং এটা হচ্ছে সিজন ওয়ানের যারা যারা পার্টিসিপেট করছে এবং এক থেকে দেড় মাসের মতো কাজ করছে এখান থেকে হচ্ছে সসু কয়েন পাই প্রায় মিনিমাম দুইশো থেকে একশো থেকে দুইশো তিনশো এরকম পাঁচশো পর্যন্ত পাইছে তো দেখেন বর্তমান রেট অনুযায়ী কেউ যদি এখানে দুইশোটা টোকেন পেয়ে থাকে তাহলে সম্পূর্ণ ফ্রিতে একশো একাত্তর ডলার ইনকাম করেছে এবং এটা একটু আগে এটা রেট ছিল একশো এক ডলার সত্তর সেন্ট আমি বলা যায় যে যারা একশো দুইশো মানে এখান থেকে আপনার টোকেন পাইছে বা যারা এক্সপি কালেক্ট করেছিল যত বেশি এক্সপি কালেক্ট করছে প্রত্যেকেই মূলত এখান থেকে আপনারা হচ্ছে দুইশো থেকে তিনশো ডলারের মতো প্রফিট হয়ে গেছে তো এখন হচ্ছে সিজন টু চলতেছে এই সিজন টুতে আমরা যারা যারা কাজ করব যারা এখান থেকে আমরা পার্টিসিপেট করবো এক্সপি কালেক্ট করতে পারবো ঠিকঠাক মতো তাহলে হচ্ছে বলা যায় এখান থেকে আপনারা একশো থেকে তিনশো ডলারের মতো ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন তো এই ভিডিওটি একটু কষ্ট করে দেখেন যারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে যান তাদের জন্য এই ভিডিওটি আপনারা কেউই মিস করবেন না এখানে জাস্ট প্রত্যেক দিন পাঁচ থেকে সাত মিনিটের কাজ থাকে এগুলো আমরা প্রত্যেক দিনটা প্রত্যেক দিন করে ফেলবো এবং এক্সপি কালেক্ট যার যত বেশি এক্সপি হবে আমাদের সিজন টুতে তত বেশি শোষ কয়েন দিবে এবং যেটা আমরা অলরেডি লিস্টেড আছে। দেওয়া মাত্রই আমরা সেল করে এটা ডলারে কনভার্ট করতে পারবো তো কিভাবে কি করবেন সব কিছু আমি ভিডিওটির মধ্যে বলে দিচ্ছি ফার্স্ট অফ অল হচ্ছে একটা লিঙ্ক আমি দিয়ে দিব তাদের ওয়েবসাইট লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন এই এয়ার ওয়েবসাইট লিঙ্ক আমি যেভাবে দেখাই সেমভাবে কাজ করবেন এর বাইরে গিয়ে কাজ করবে না কারণ এই সিস্টেমে কাজ করলে আপনি এক্সপি ভালো মতো কালেক্ট করতে পারবেন এয়ার পাবেন ইনশাল্লা তো এখানে দেখতে পাচ্ছেন টু ডে অফার লিঙ্ক এটা আপনারা আমি টেলিগ্রামে দিয়ে দেবো আপনার হচ্ছে ওপেনে ক্লিক দিয়ে জাস্ট কপি লিঙ্কে ক্লিক দিবেন হ্যাঁ ওপেনে জাস্ট কোপি লিঙ্কে ক্লিক দিবেন তাহলে হচ্ছে আপনাদের একটা লিঙ্ক কপি হয়ে যাবে তো আপনারা কী করবেন ক্রোমব্রাউজারে জাস্ট এক ক্রোমব্রাউজারে চলে যাবেন যে জাস্ট হচ্ছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা আপনারা পেস্ট করে দিবেন এভাবে জাস্ট হচ্ছে পেস্ট করে আপনারা হচ্ছে গোতে ক্লিক দিবেন বা আপনারা হচ্ছে সার্চ করবেন তো সার্চ করলে তার এই ওয়েবসাইটটাতে চলে যাবে দেখতে পাচ্ছেন এরকম একটা ওয়েবসাইটে চলে আসবে তো ওয়েবসাইটটা আসে দেন আমাদের যে কাজটা করতে হবে একটা অ্যাকাউন্ট করতে হবে তাদের এই ওয়েবসাইটটার মাধ্যমে দেন তাদের একটা নিজস্ব অ্যাপ আছে সেটাতে আমরা অ্যাকাউন্টটা লগ ইন করে আমাদের কাজটা করতে হবে তো আমরা এখানে দেখতে পাচ্ছি এরকম তো আপনারা কী করবেন ই এক্সপি নামের অপশন ই এক্সপি এখানে আপনারা ক্লিক দিবেন দেওয়ার পর আমাদের মূলত ই এক্সপিতে বা ইএক্সপিটা আমাদের কালেক্ট করতে হবে যেহেতু তো আমাদের এটাই ক্লিক দিতে হবে এবং এই অপশনটাতে আমাদের যেতে হবে তো ইএসপিতে ক্লিক দেওয়ার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে লগ থাকবে আর কি যে এই অপশনটাতে থাকবে আপনারা কী করবেন সাইন আপে ক্লিক দিবেন যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই তো আমরা হচ্ছে অ্যাকাউন্টটা করে নিব তো এখানে ইমেল দিয়ে আমাদের অ্যাকাউন্ট করতে হবে অথবা চাইলে ফোন নাম্বার দিয়ে করতে পারেন তো সবচেয়ে বেস্ট হবে আপনার জিমেল আইডিটা দিয়ে তো এভাবে আমি দেখাই দিয়ে আপনাদের আমার অলরেডি একটা অ্যাকাউন্ট করা আছে আমি আপনাদের দেখাই দিচ্ছি কিভাবে আপনার অ্যাকাউন্টটা করবেন আমি আমার জিমেল আইডিটা এভাবে দিলাম দেওয়ার পর প্রসেসটা বলে দিই একদম সিম্পল প্রসেস বলা যায় তো তারপর হচ্ছে আপনার জিমেল আইডি দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড সেম পাসওয়ার্ডটা নিচে দিবেন ওপরে যে পাসওয়ার্ডটা দিয়ে নিচেও সেম পাসওয়ার্ড দিন তারপর কনফার্ম ইউ আর হিউম্যান এটাতে জাস্ট ক্লিক দিলে আপনার ভেরিফাই হয়ে যাবে নেক্সটে ক্লিক দিবেন তারপর আপনার জিমেলের মধ্যে একটা কোড চলে যাবে এরকম একটা কোড আসবে আমি আপনাদের দেখাই দিই ছয় অক্ষরের একটা কোড আসবে ওই কোডটা আপনারা হচ্ছে কপি করে নিয়ে বসাই দিবেন দেখতে পাচ্ছেন এরকম জিমেলের ছয় অক্ষরের একটা কোড আসবে এ দেখতে পাচ্ছেন ছয়ক্ষ একটা কোড আসবে এটা কপি করে নিয়ে বসাই দিলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে এবং ভেরিফাই হয়ে যাবে তো এটা ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে বা অ্যাকাউন্ট করা হয়ে গেলে আপনারা প্লে স্টোরে চলে যাবেন প্লে স্টোরে গিয়ে আপনারা হচ্ছে এখানে শশুবেলো অ্যাপটা ইনস্টল করে নেবেন দেখতে পাচ্ছেন শশুবেলো ক্রিপ্টো ট্র্যাকার তো আপনারা হচ্ছে এই অ্যাপটা ইনস্টল করে নেবেন আগে হচ্ছে মাস্ট বি অ্যাকাউন্টটা করতে হবে তারপর হচ্ছে আপনার শশু বেলো অ্যাপটা ইনস্টল করতে হবে দেন হচ্ছে ওপেনে ক্লিক দিবেন ওপেনে ক্লিক দিলে দেন আমাদের যে অ্যাকাউন্টটা আমরা এখানে করেছিলাম এটা লগ করতে হবে দেখতে পাচ্ছেন আমার জিমেল আইডিটা এখানে সাইন আমরা সাইন আপ করছি হচ্ছে মানে ওয়েবসাইট থেকে আর এখান থেকে আমরা লগ ইন করবো তো এখানে ইমেলে ক্লিক দিয়ে দেন হচ্ছে আমাদের জিমেল আইডিটা দিবে এবং যেই পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা করছি সেই পাসওয়ার্ড দিয়েও রিমেম্বার মিতে ক্লিক দিয়ে ভেরিফাই হিউমানে ক্লিক দিব দিয়ে দিলে জাস্ট হচ্ছে আপনার সাকসেসফুল হয়ে যাবে এবং লগ ক্লিক দিবেন লগ ইন ক্লিক দিলে আমাদের অ্যাকাউন্টটা লগ হয়ে যাবে দেখতে পাচ্ছেন লগ তো ফার্স্টে হচ্ছে আপনি জয়ন হওয়ার সাথে সাথেই কিছু এক্সপি আপনাকে দিয়ে দিবে এক লক্ষ একষট্টি হাজার এক্সপি আমাকে দিছে যে এক্সপিগুলো ভাঙাই মূলত আমরা অ্যাড্রোপটা পাবো আর কি তো ফার্স্টে আপনার এরকম ই এক্সপিতে চলে যাবেন আবার ইএসপিতে আমাদের যেহেতু কাস্ট হচ্ছে ই এক্সপিতে আর অবশ্যই আপনাদের হচ্ছে যে কারো একটা রেফার লিঙ্ক দিতে হবে দেখতে পাচ্ছেন এরকম একটা রেফার লিঙ্ক তো আপনারা হচ্ছে নিজেরটা দিলে কিন্তু এখানে হবে না এখানে এমনি ইনভ্যালিড হয়ে যাবে তো যে কারো একটা রেফার লিঙ্ক এখানে বি দিতেই হবে তো আপনারা হচ্ছে জাস্ট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে রেফার লিঙ্কটা আপনাদের দিয়ে দিব আপনারা হচ্ছে জাস্ট এই রেফার দেখে দেখে এখানে দিয়ে দিবেন আপনাদের যেই অ্যাকাউন্টের মধ্যে এদের এখানে এখানে ট্যাপ করলে হয়ে যাবে আপনারা জাস্ট এখানে ট্যাপ করলে কপি করতে পারেন থ্রি বি লাস্টে জিরো এইট এই জাস্ট ইয়ারটা রেফার লিঙ্কটা আপনারা এখানে জাস্ট কপি করে এনে পেস্ট করে দেবেন তারপর হচ্ছে কনফার্মে ক্লিক দিবেন তাহলে হচ্ছে আপনার একটা বোনাস পাবেন এখানে তারা বলেই দিচ্ছে যে আপনারা এখানে বোনাসটা পাবেন আর মাস্ট এখানে যে কারো একটা দিতে হবে তো আপনারা চাইলে আমারটা দিতে পারেন তো আসার পর দেন এরকম দেখতে পাবেন আমরাও তো সিজন ওয়ানে যেহেতু কাজ করি না এরকম লেখা আসবে আপনি সিজন ওয়ানে কাজ করেন না এরকম তো ইলিজিবল না এটা দেখাবে তো আমাদের হচ্ছে সিজন টুতে দেখতে পাচ্ছেন সিজন টু কিক অফ তো এখানে হচ্ছে সিজন ওয়ানের জন্য রিওয়ার্ড এক ধরনের রিওয়ার্ড এবং সিজন টু এর জন্য সেম রিওয়ার্ড থাকবে তো যারা যারা কাজ করবে তারা এখান থেকে আপনার রিওয়ার্ডটা পাবে আর কি তো আমাদের কাজ হচ্ছে এখন এক্সপি কালেক্ট করে দেখতে পাচ্ছেন এখানে এক্সপি তো যারা যারা এখানে অ্যাকাউন্ট করে নিউকামার কামার তারা এক লক্ষ একষট্টি হাজার করে মানে পাবে আর কি বা একটা লিঙ্কের আমি যে লিঙ্কটা দিচ্ছি ওই লিঙ্কের থেকে অ্যাকাউন্টটা করলে আপনার হচ্ছে এক লক্ষ একষট্টি হাজার পেয়ে যাবেন তারপর হচ্ছে এখানে আপনার প্রথম যে কাজটা প্রত্যেক দিন যেটা করতে হবে এখান থেকে ডেইলি চেক ইন করতে হবে আপনি ওয়েবসাইটটাতে ঢুকবেন আর এখান থেকে আপনার এক হাজার প্রথম দিন হচ্ছে এক হাজার পাবেন দ্বিতীয় দিন দুই হাজার এরপরের দিন তিন নম্বর দিন এক হাজার এরকম প্রত্যেক দিন আপনি কালেক্ট করবেন একটা না সাত দিন যদি আপনি কালেক্ট করেন তাহলে হচ্ছে আপনার তিন হাজার লাস্টের দিন পাবেন তো এরকম করে প্রত্যেক দিন আপনার হচ্ছে এখানে কালেক্ট করবেন তারপর হচ্ছে আমাদের যে কাজ ইম্পর্ট্যান্ট কাজ সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন এ দেখেন কানেক্ট গুগল আপনি যদি জিমেলের সাথে আপনার মানে এই অ্যাকাউন্টে কানেক্ট করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে পঞ্চাশ হাজার এক্সপি পাবেন তো এর এরকম আসবে আপনাদের সামনে এটা ক্লিক দিলে জাস্ট আপনার জিমেলটা এরকম শো করবে আপনি হচ্ছে জিমেলটা সিলেক্ট করে দিবেন করলেই কিন্তু এখানে কালে মানে আপনার কানেক্ট হয়ে যাবে এবং আপনি কিন্তু পঞ্চাশ হাজার এখান থেকে এক্সপি পেয়ে যাবেন এবং এটা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এক্সপিটা এই যে দেখেন আমার কিন্তু পঞ্চাশ হাজার এখানে যোগ হওয়ার কথাই দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে আমার এক লক্ষ একষট্টি হাজার ছিল আর এখানে পঞ্চাশ হাজার যোগ হয়েছে তো দুই লক্ষে এগারো হাজার হয়ে গেছে তো এরকম করে দ্বিতীয় আপনি হচ্ছে টুইটারটা কানেক্ট করবেন সেমভাবে আপনি টুইটারে এখানে কানেক্টে ক্লিক দিবেন সাথে আপনাকে হচ্ছে টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাবে এবং এখান থেকে আপনারা হচ্ছে জাস্ট টুইটারটা যদি লগ করতে বলে আপনারা টুইটারটা লগ ইন করবেন সাইন ইনে ক্লিক দিয়ে জাস্ট হচ্ছে আপনাদের টুইটার অ্যাকাউন্টটা লগ করলে এখানে কানেক্ট হয়ে যাবে এবং আপনারা এখান থেকে আরও পঞ্চাশ হাজার এক্সপি পেয়ে যাবেন দেখেন আমি আর এটা দেখাইলাম না আপনারা এটা করে নেবেন সহজ কাজ এরপর হচ্ছে আপনাদের সাবস্ক্রাইব করতে বলবে ইউটিউব চ্যানেলটাকে তাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এখানে ক্লিক দিলে সরাসরি ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে এবং এখান থেকে আপনারা যদি সাবস্ক্রাইব করেন পঞ্চাশ হাজার পাবেন ফলো টুইটার টুইটারটা যদি ফলো করেন এখানে পঞ্চাশ হাজার পাবেন এবং তাদের হচ্ছে ফলো এই আরেকটা অ্যাকাউন্ট ফলো করলে এখানে হচ্ছে আরও পঞ্চাশ হাজার পাবেন এই টাস্কগুলো করে নেবেন আর যারা হচ্ছে পিসিতে করবেন তারা যদি হচ্ছে পিসিতে অ্যাপটা ইনস্টল করেন তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার পাবেন এক্সপি তো যাদের কম্পিউটার আছে তারা চাইলে এই টাস্কটি করতে পারেন এটা হচ্ছে আপনাদের মোবাইলে যারা করবেন তাদের জন্য তো না বাট যারা পিসিতে করবেন তাদের জন্য এরকম করে আপনারা হচ্ছে প্রত্যেক দিন কাজ করবেন এরপর হচ্ছে আপনার যে কাজটা হচ্ছে ডেইলি নিউজ চেক ওয়াচের মধ্যে ক্লিক দিবেন ওয়াচে ক্লিক দিলে আমাদের ইউটিউব চ্যানেল নিয়ে যাবে তো আমরা হচ্ছে ব্যাক দিব ভিডিও দেখা লাগবে না দেখেন আমাদের কিন্তু দেখেন আমাদের কাজটা কিন্তু শেষ জাস্ট আমরা ওয়াচ করছি এবং টোটাল হচ্ছে এখানে এক মিনিটের মতো ওয়াচ করতে হবে আর কি তো তারা বলছে এক মিনিট ওয়াচ করলে মূলত আপনাকে রিওয়ার্ডটা দিয়ে দিবে দেখেন এখানে তো আশা করি আমার রিওয়ার্ডটা আমি পেয়ে গেছি এখানে পাইনি বাট এক মিনিট দেখলে আপনি হচ্ছে ভিডিওটা দেখলে আপনি এখানে চার হাজার পাবেন এটা প্রত্যেক দিনই দিবে আর কি তারপর হচ্ছে এখানে আপনার শেয়ার করলে জাস্ট টুইটারে গিয়ে প্রত্যেক দিন এই কাজটা করবেন এখান থেকে আপনারা আসবেন শেয়ার অপশনে আর ওই যে নিচের যে টাচগুলো দেখালাম এটা শুধুমাত্র একবারই করতে হবে আর এটা হচ্ছে টুইটারের কাজটা প্রত্যেক দিন এখানে করবেন পোস্ট করবেন জাস্ট পোস্ট করে দিলে এখানে আমাদের দেখেন এই যে আমাদের কিন্তু চার হাজার কত এখানে কিন্তু যোগ হয়ে যাবে আপনি যদি রিফ্রেশ দেন এটা কিন্তু যোগ হয়ে যাবে তো এই কাজটা প্রত্যেক দিন আসবেন ঢুকবেন জাস্ট চেক করবেন এবং আমাদের এই কাজগুলো কোর্স দেখেন আমি একটু দেখাই দিই দেখেন এই কাজটা আমাদের কীভাবে করতে হবে একটু দেখাই দিই দেখেন তারা কিন্তু ক্লিক দেওয়ার সাথে সাথে টুইটারে নিয়ে যাবে আপনার টুইটার অ্যাপের মধ্যে দেন হচ্ছে আপনারা হচ্ছে এটা ক্লিক দিলেই কিন্তু আপনাদের কাজটা হয়ে যাবে তারপর হচ্ছে রিপ্লাই এটাও দিবেন রিপ্লাইও সেমভাবে আপনার টুইটারে নিয়ে যাবে আপনারা জাস্ট হচ্ছে এখানে আমাদের যে কোনো একটা ইয়ালেক বেস্ট প্রজেক্ট লিখবেন লিখলে আপনাদের কিন্তু কাজ শেষ এরকমভাবে প্রত্যেক দিনই আপনার এই টাস্কগুলো করে নেবেন এবং তারা বলছে লাইক লাইক দিলে একটা হচ্ছে আপনার এক হাজার এক্সপি দিবে আমরা সুসু ভ্যালুটা ফলো করে দিব এখানে জাস্টকে লাভ দিয়ে দিবেন দিয়ে দিলে আপনাদের হচ্ছে কাজ শেষ এবং রিপোস্ট করে দিবেন রিপোস্ট করে দিলে এখানে আরও এক হাজার হয়ে যাবে তো এ এটা হচ্ছে মূলত কাজ আর কি আমাদের জাস্ট আমরা তারা হচ্ছে এগুলো চেক করবে এক মিনিট পরে আমাদের রিওয়ার্ডটা তারা দিয়ে দিবে আমরা ভিডিওটা দেখছি কিনা সব কিছু এখানে দিয়ে দিবে ভেরিফাই তে ক্লিক দিব দেন আমাদের এখানে দেখেন এখানে এই যে দেখেন পেয়ে গেছি তারপর হচ্ছে এখানে আইসা ভেরিফাই ক্লিক দিব লাইক দিতে বলছে আর কি তো টুইটার আমাদের বাইন করতে বলছে এটা আমরা করে নিব টুইটারটা আমরা না করার কারণে এখানে হচ্ছে আমাদের এই রিওয়ার্ডটা আমরা পাইনি তো এটা আমরা টুইটারটাও এই নিচের থেকে কানেক্ট করলে মূলত এটা থেকে আমরা পেমেন্টটা পাবো তো এরকম করে প্রত্যেকটা টাস্ক আপনার কমপ্লিট করবেন এগুলো হচ্ছে ওয়ান টাইম টাস্ক একবার করলে আর করা লাগবে না আর এগুলো হচ্ছে প্রত্যেক দিনের বোনাস টাস্ক এগুলো যদি আপনার রেগুলার করতে পারেন এক থেকে দুই মাসের মতো এখানে কাজ থাকবে যে যত বেশি আপনার হচ্ছে আপনার এক্সপি কালেক্ট করতে পারবেন এই যে দেখেন সেকেন্ড সিজনের জন্য এবং যত বেশি এক্সপি কালেক্ট করবেন আপনার লেভেল আপ হবে এবং এখান থেকে কিন্তু আপনি কিন্তু অবশ্যই পেমেন্ট পাবেন আর আপনি যদি পারেন এখানে আপনার দু তিনটা ফোনে চাইলে করতে পারেন আপনার রেফার লিঙ্কটা শেয়ার করে এখান থেকে কিন্তু আপনারা চাইলে অ্যাকাউন্ট করে আপনাদের ফ্রেন্ডদেরকে জয়েন করাতে পারেন অথবা আপনার তারা জয়েন হলে আপনি এখানে পঁচিশ হাজার পাবেন পঁচিশ হাজার এক্সপি পাবেন যতজনকে জয়েন করাবেন তো এইভাবে মূলত কাজটা করে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্ট পাবেন এবং এই টোকেনটার বেলু অনেক বাড়বে আস্তে আস্তে আশা করা যায় এবং যারা যত বেশি এক্সপি কালেক্ট করতে পারেন ততটা হচ্ছে এখানে আপনার সোশো বেলু টোকেন বা সোশো টোকেন দিবে যেটা আমরা ইনশাল্লাহ সেল করতে পারবো এই ছিল ভিডিওটি আর ইনশাআলা নেক্সট আপডেট আরও আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব আপনারা জাস্ট এখন আপাতত এই কাজগুলো করে রাখেন যত আপডেট আসবে সবগুলো আপডেট কিন্তু আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব ধন্যবাদ